হোয়াইট রক বলে এটাকে,
হোয়াইট রক, হোয়াইট রক। এই বাচ্চাগুলো বয়স কতদিন এখন?
মিশরি ফার্মে। হ্যাঁ, অরিজিনাল মিশরি ফার্মে।
এটা অরিজিনাল মিশরি ফার্ম? অরিজিনাল মিশরি ফার্ম সব সমানই।
না, এগুলো 27 দিন বয়স।
তো এখানে মেল ফিমেল সহ রাখা হয়েছে পিসবিন করার জন্য। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে। তো দর্শক, এই মুহূর্তে আমি আছি একটি মুরগির দোকানে। এখানে বিভিন্ন ধরনের মুরগি পাওয়া যায়,
নিমতলা পোল্ট্রি আইটেমের মতন আর কি।
হ্যাঁ আচ্ছা, বিভিন্ন বয়সে। তো ভাইয়ের নিজে, আপনি তো নিজের হ্যাচিং করা, তাই না?
জি,
আপনি নিজে হ্যাচিং করেন, বোর্ডিং করেন, তারপরে বিক্রি করেন। তো আমি এই নয়ন ভাইয়ের দোকানে আসছি, তার যে কালেকশন গুলো আছে, মুরগির কালেকশন গুলো, সাথে সাথে কোয়েল এবং কিছু কবুতরও আছে, তাই না? কবুতরও আছে, সেগুলো দেখাবো, সাথে সাথে দাম এবং বয়স জানানোর জন্য চেষ্টা করবো, আমাদের সাথে থাকবেন। তো ভাই, সর্বপ্রথমে আপনার এখানকার একটা ঠিকানাটা জানাই দিবেন।
মিরপুর সেনপাড়া ইটখোলা বাজার সংলগ্ন মাহিন গার্মেন্টসের পাশে,
মাইন গার্মেন্টস এর পাশে। তাহলে ইটখোলা মানে এটা মিরপুর সেনপাড়ার ভিতর পড়ছে, মিরপুর সেনপাড়া ইটাখোলা বাজার, তাই
সেনপাড়ার ভিতরে পড়ছে। ইটাখোলা বাজার মাহিন গার্মেন্টসের পাশে।
মাইন গার্মেন্টস এর পাশে। এই লোকেশনে সহজে আসতে পারবে, তাই না? আচ্ছা, আপনার কাছে এই মুহূর্তে কি কি মুরগি বাচ্চা আছে?
মিশরি ফার্মি আছে, টাইগার আছে, লেয়ারের আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে এখন আমরা মুরগির বাচ্চাগুলো দেখবো, সাথে সাথে আমরা দামগুলো জানানোর জন্য দর্শকদের জন্য চেষ্টা করবো। এগুলো কি মুরগির বাচ্চা?
এটা হলো হোয়াইট রক বলে এটাকে।
হোয়াইট রক।
জি,
এটাকে ডিমের জন্য না মাংসের জন্য?
ডিমের জন্য ভালো।
এটা ডিমের জন্য ভালো।
জি,
কেমন ডিম দেয়?
মোটামুটি 4.5 মাস বয়সের পর থেকে
মানে 4.5 মাস বয়স থেকে ডিমে চলে আসে।
জি ডিমে চলে আসে।
আচ্ছা, এটাকে মিশরি ফার্মের মতো ডিম দেয়,
মিশরি ফার্মের মতনই ডিম দেয়, প্রায় 2 বছরের মতন।
একটা না 2 বছর মতো ডিম দেয়।
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে কি বললেন নামটা কেন?
হোয়াইট রক বলে এটাকে।
হোয়াইট রক, হোয়াইট রক। এই বাচ্চাগুলোর বয়স কতদিন এখন?
45 দিন,
45। এগুলো কি দামে সেল করতেছেন?
পার পিস 125 টাকা পিস এরকম।
125 টাকা, তাই না? এখন ওয়েট আছে কতখানি এই বয়সে?
এখন এটা 300 গ্রামের উপরে।
300 গ্রামের উপরে আছে, তাই না? 125 টাকা পার পিস, 125 টাকা পার পিস। এটা তো মিশরি ফার্ম, এটা কি অরিজিনাল মিশরি ফার্ম?
মিশরি ফার্মে। হ্যাঁ, অরিজিনাল মিশরি ফার্মে।
অরিজিনাল মিশরি ফার্ম।
এর বয়স 45 দিন,
বয়স 45 দিন। 45 দিনে ওয়েট আছে কতখানি?
300 উপরে।
300 গ্রামের উপরে আছে, তাই না? 300 গ্রামের উপরে। দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন অরিজিনাল মিশরি ফার্মে ভাইয়ের কাছে আপনারা পেয়ে যাবেন। তো এই বাচ্চাগুলো কি দামে সেল করেন?
এই সেম 125 এই রেটে।
125, তাই না? 125। তো বাচ্চাগুলো তো বেশ বড় সাইজের। আর দর্শক দেখেন, এখানে বাচ্চাগুলো বেশ বড় সাইজের।
রেট কম দিয়ে দিই, পরেরটা পরে।
আপনারা যদি ভাইয়ের কাছ থেকে নিতে চান, ভাইয়ের কাছে রেট অনেক কম। আপনারা যদি নিতে চান ভাইয়ের সাথে মোবাইল নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। কত বললেন রেট ভাই? 125 টাকা করে।
125।
125 টাকা করে আপনারা মিশরি ফার্মে বাচ্চাগুলো নিতে পারবেন। এগুলো তো এটা একই বয়সের একই দামে না?
সেম সেম বয়সের
একই বয়সের একই দামে এগুলো। তাহলে মিশরি বাচ্চা আছে অনেকগুলোই আছে, তাই না? মিশরি অনেকগুলোই আছে।
অবশ্যই অনেকগুলোই আছে। হ্যাঁ,
এটা কি হোয়াইট রক?
এটা হোয়াইট রক,
ওইগুলো আর এগুলো কি একই বয়সের?
সেম সেম। হ্যাঁ,
সেম বয়সের? হ্যাঁ, সেম বয়সের সেম দামে। এগুলো কি টাইগার?
টাইগার এবং লেয়ার, লাল লেয়ার।
টাইগার এবং লাল লেয়ার, টাইগার এবং লাল লেয়ার একসঙ্গে আছে। আচ্ছা আচ্ছা, বয়স কি সব সমানই?
না, এগুলো 27 দিন বয়স,
27 দিন, চারটে ভ্যাকসিন কমপ্লিট। এখানে লেয়ার আর টাইগার আছে, সবগুলো একই বয়সে। এগুলো কি দামে সেল করেন? পার পিস 100 টাকা, পার পিস 100 টাকা। চারটে ভ্যাকসিন কমপ্লিট। হ্যাঁ, তার মানে যারা নিবে তাদের আর ভ্যাকসিনের টেনশন করা লাগবে না, ভ্যাকসিন আর দেওয়া লাগবে না।
লাগবে না।
এটা তো হোয়াইট রক, এটা হোয়াইট রক।
এটা হোয়াইট রক,
এটাতে ওই প্রথম যেটা দেখলাম ওই বয়সে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
ওই বয়সী। হ্যাঁ,
কোয়েল এগুলো তো সব তো ডিমের। হ্যাঁ, ডিমের।
সবগুলো ডিমের, রানিং ডিম প্যারেন্টস।
এগুলো হলো প্যারেন্ট। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এখান থেকে আবার ফুটানো আমাদের মেশিনও আছে, চাইলে কেউ নিতে চাইলে জিরো বাচ্চা সে সংরক্ষণ করতে পারবে।
ফুটানো মেশিন, তার মানে এখান থেকে আপনার 20 দিন হয়, কোয়েলের 20 দিন হচ্ছে এখানে, তাই না?
হ্যাঁ জি,
আচ্ছা আচ্ছা, 20 দিন। দর্শক মন্ডলী আপনারা দেখতে পাচ্ছেন এখানে কোয়েলের 20 দিন হচ্ছে। এগুলো কোয়েল সবই ডিম পাড়া রানিং কোয়েল। তো এখানে মেল ফিমেল সহ রাখা হয়েছে 20 দিন করার জন্য। তো ভাই কি কোয়েলের ডিম বিক্রি করেন? 20 দিন কি বিক্রি করেন?
20 ডিমে বিক্রি করি,
20 দিন বিক্রি করেন? হ্যাঁ, 20 ডিম কত করে হালি বিক্রি করেন? হালি না সহ হিসাবে?
খালি না আমি শত হিসাব
হ্যাঁ, সব কত করে বিক্রি করেন?
100 500 টাকা
100 500 টাকা, মানে 20 ডিম মানে 5 টাকা পার পিস।
20 ডিম,
হ্যাঁ, 5 টাকা পার পিস।
5 টাকা পার পিস।
এগুলো কি সব 20 ডিম? এগুলো
হ্যাঁ, এগুলো রানিং ডিম।
রানিং ডিম, এগুলো 20 ডিম। হ্যাঁ,
হ্যাঁ, মেশিন আছে, ভিতরে ডিম আবার দেওয়া আছে,
আচ্ছা, মেশিনের ডিমগুলো কি দেখানো যাবে?
দেখানো যাবে।
এখানে সব হলো তিতির মুরগির ডিম। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তিতির, তার মানে আপনি
হ্যাঁ, যে কোনো আইটেম ফুটানো যাবে,
আপনার সাথে যোগাযোগ করলে তিতির মুরগিও নিতে পারবে।
নিতে পারবেন।
তিতির মুরগিও নিতে পারবে। টার্কি আছে নাকি ভাইয়ের কাছে?
না, তার কি আপাতত নেই।
টার্কি আপাতত নাই, তাই না? টার্কি আপাতত নাই। এটা কি কবুতর ভাই?
বাংলা জুটি কমা যেটা বলে,
দেখি
কবুতর পার্সোনালি সেল করি না।
এগুলো কি মুরগি বাচ্চা ভাই?
টাইগার লেয়ার মিক্স আছে,
এগুলো টাইগার লেয়ার মিক্স আছে, তাই না? এর আগে যেগুলো দেখালাম ওই একই। হ্যাঁ, একই।
ওটা হলো বুডার,
এটা কি ব্রুডিং এ রাখছেন?
হ্যাঁ, আর বোর্ডিং এ রাখা হয় না, মানে এমনি রাখা হয়েছে, ওখানে বোর্ডিং হয় আর কি।
আচ্ছা, এখানে ব্রুডিং করে না। তাহলে ভাই যে কালেকশন গুলো দেখালাম, এছাড়া আর কি কালেকশন পাওয়া যায় আপনার সাথে যদি কেউ যোগাযোগ করে?
জিরো বাচ্চা চাইলেও সে একদিন বয়সে জিরো বাচ্চাও নিতে পারবে, যে কোনো মুরগি, টাইগার বলেন, লেয়ারের বলেন, তারপরে মিশরি ফার্মিটা বেশি কালেকশন আছে।
এছাড়া যে কোনো মুরগির, যে কোনো মুরগির জিরো বাচ্চা দিতে পারবে।
ওকে যদি খামার করতে চায় আমার কাছ থেকে 0 থেকে 1 মাস বয়স নিয়ে, তাও মনে করেন আমি 0 থেকে 27 দিন বয়স 4 ভ্যাকসিন কমপ্লিট করে আমি তাকে খামারে মোরগ মুরগি চিহ্নিত করে তাকে আমি দিতে পারবো।
হুম হুম তার মানে জিরো বাচ্চা নিতে পারবে, ব্রুডিং করা এক মাসের বাচ্চা নিতে পারবে।
1-2 ভ্যাকসিন সে যেভাবে নিতে চায় সেভাবে নিতে পারবে,
মানে আপনার সাথে আগে থেকে যদি যোগাযোগ করে, আপনি উনি যে বয়সের চাই সেই বয়সের আপনি দিতে পারবেন।
দিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এক এক বয়স অনুযায়ী এক এক রেট হবে ওনার সাথে,
আচ্ছা, এবং যে কোনো পরিমাণ তো নিতে পারবে,
যে কোনো পরিমাণ নিতে পারবে।
যে কোনো।
আর যে কোনো জায়গায় চাইলে ওনাকে ডেলিভারিও দেওয়া যাবে।
যদি ঢাকার বাইরে কেউ যোগাযোগ করে,
50-এর উপরে যেতে হবে, 50 পিসের উপরে যেতে হবে।
মানে ঢাকার বাইরে কেউ নিতে চাইলে 50 পিসের উপরে নিতে হবে, তাহলে আপনি ডেলিভারি করতে পারবেন।
হ্যাঁ, সর্বনিম্ন 50 ডেলিভারি করতে পারবো।
কিন্তু 50 পিসের নিচে নিলে ডেলিভারি করতে পারবেন ডেলিভারি, কারণ ওটা আপনার টাইমে তখন কভার হবে না, তাই না?
50 পিসের নিচে ডেলিভারি দেওয়া যাবে না, টাইমে কামার হবে না।
তো দর্শক বলে আপনারা যদি ঢাকার বাইরে থেকে বাইরের কাছ থেকে কেউ নিতে চান 0 থেকে যে কোনো বয়সের মুরগির বাচ্চা, তাহলে ন্যূনতম 50 পিস নিলে পরে ভাই আপনাদের পাঠিয়ে দিতে পারবেন।
রানিং ডিম পাড়া মুরগিও আছে,
না রানিং ডিমপাড়া মুরগি দিতে পারবেন।
দিতে পারবো।
রানিং ডিমপাড়া কি যে কোনো মুরগি দিতে পারবেন?
যে কোনো মুরগি, টাইগার এবং মিশরি ফার্মি লেয়ার, তিনটা মুরগি দিতে পারবো।
টাইগার, মিশরি ফার্মি এবং লেয়ার, এই তিন জাতের মুরগি আপনারা রানিংও দিতে পারবেন।
লেয়ার রানিং ডিম পাড়া সে ধরে দেখে নিতে পারবে,
আচ্ছা আচ্ছা। তো ভাই আমরা এতক্ষণ নয়ন ভাইয়ের সাথে কথা বললাম। নয়ন ভাই কি ধরনের মুরগির বাচ্চা দিতে পারবে এবং দামেরও একটা আইডিয়া জানাইছি। তারপরেও দামটা উঠানামা করতে পারে, তাই এটা হলো আনুমানিক একটা দাম, আনুমানিক দাম জানানো হয়েছে, বাজার উঠানামা করতে পারে।
ওঠা নামা করে মুরগির ক্ষেত্রে আনুমানিক একটা দাম।
যখন আপনারা নিবেন তখন মোবাইলে কথা বলে দামটা হলো ফিক্স করে নেবেন,
সে আসুক বা সেই মতো দেখতে চাইলে দেখতে পারবে।
দেখতে পারবেন। আচ্ছা ভাই, একটা মোবাইল নাম্বারটা বলেন।
01917 247 356।
01917 247 356।
হ্যাঁ, আরেকটা নাম্বার আছে, ওইটা নেন, 0197 50
জি, 0197 50 41
41 735।
735।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ যে কোনো সেট করলে আসবে, চালু থাকে।
তাহলে এই দুটো নাম্বারে আপনি সবসময় চালু থাকে। তো ধন্যবাদ ভাই এত।